হ্যালো বন্ধুরা, আর
ওইটাতে করো
হ্যাঁ, ওই দিয়েই করছে।
করতে হবে না, থাক। দেখো
বৌদি তো এই দিয়েই করছিল।
এটা আমাদের বাড়িতে এখন কি হচ্ছে, এখন কিছু বলবো না, তোমরা দেখতে থাকো। আমাদের বাড়িতে একটা জিনিস হচ্ছে,
পরে বলছি। হ্যাঁ, তো সঙ্গে থাকো, দেখতে থাকো, সবই দেখতে পারবা কি কি হচ্ছে।
রান্না বান্না তোমাদের দেখাতে পারলাম না।
রান্না বান্না দেখাতে পারলাম না, কারণ একটু সবাই মিলে ব্যস্ত ছিলাম, ওই জন্য আর দেখানো হয় মানে যায়নি। সে যাই হোক, ঠুনি আসছে,
হুম,
এইভাবে গুছিয়ে দিই। তো বন্ধুরা সব গুছিয়ে গেছে নিয়েছি, গুছানো হয়ে গেছে। দেখো এর ভিতরে কারেন্টও চলে গেছে, অন্ধকার হয়ে গেছে, আবার এদিকে ঝড় বৃষ্টি উঠে গেছে। তো যেটুকু পেরেছি এর মধ্যে গুছিয়ে নিয়েছি। তো ভিডিওটাও ভালো ঠিকঠাক করা হয়নি, তো যেরকমই হোক না কেন তোমরা দেখো ভিডিওটা পুরোটা, আর সবাই লাইক শেয়ার কমেন্ট করে দিও, এদের আশীর্বাদ করো, এদের আইবুড়ো ভাত খাওয়ানো হচ্ছে, ঠিক আছে, সবাই দেখো।
ফুল ছড়াইছিস মানে মানুষের এমনি
তিনবার দিতে হয় দেখি। এদিকে আসো, এগিয়ে।
হুম।
তো এই যে দেখো যে এদের এখন আইবুড়ো ভাত দিলাম, তো দুইজনের, এদিকে মেয়ে এদিকে জামাই, দুইজনকেই আইবুড়ো ভাত দিয়ে দিলাম আজকে। তো তোমরা দেখো, সবাই সঙ্গে থাকো, দেখতে থাকো, ঠিক আছে? এবার তোমরা সেবা করো।
একটা এক্সট্রা প্লেট দিয়ে দাও তো।
হ্যাঁ, এবার তোরা যা, তোরা তো যা, এবার না তুই যা, আমি আমার কাছে
খানা।
নে নে নে, যা যা, দিচ্ছি দিচ্ছি।
থালা দাও, একটা এক্সট্রা থালা দাও, তুলে দিই।
হ্যাঁ না,
এই যে দেখো, এই যে এরা এখন বসবে না, তোরা যা না পাশে যা না, একটু ভিডিও করে নি, ওরা বসবে
তাই তারপরে তোরা এই কর।
প্রিয়াঙ্কা, এই সুহাসদা তাকাও, সুহাসদা
না ওরা।
তাকাও, একটা ছবি তুলো।
তাকাও এদিকে।
তো এই যে দেখো এরা সব করছে না, সঙ্গে যাচ্ছে না, দেখেছ?
এই প্রিয়াঙ্কা,
এই দেখো লুকাচ্ছে, এই যে যাবে না, দেখিস
লাইট মুডে উঠেছে।
যাচ্ছে না, এরা সব লজ্জা পাচ্ছে।
ফেস রিভিল করা হবে না youtube এ।
তো দাঁড়া, ওদের আমি খেতে দিয়ে দিই। তো এই যে আমার মেয়ের বান্ধবী একসঙ্গে খেতে বসেছিল, তো মেয়ের খাওয়াই গেছে, ও আস্তে আস্তে খাচ্ছে। তো।